মৃত্যুর সময় আল্লাহকে বলবে আল্লাহ আর কিছুদিন দুনিয়ায় থাকতে দেন আমি বুঝি নাই মাওলা আজরাইলকে দেখে মনে পড়ছে আআ আখিরাত সত্য পরকাল সত্য তখন আফসোস করে চিৎকার দিবে আর আল্লাহকে বলবে আল্লাহ আমরা শুনিনা আর তো আল্লাহ তাআলাকে বলবি রব্বির জাওন আল্লাহ আমাকে দুনিয়ায় ফেরত দেন। লা আ'লি আ'মালু সালিহান ফিমা তারাকতু আই মাওলা দুনিয়ার হায়াতে যে আমলগুলো ছুটে গেছে সেই ন্যাকামল গুলো এবার যদি সুযোগ পাই আমি করব আল্লাহ বলবেন কাল্লা কোরআন শরীফ রায় কাল্লা কখনোই না আর মুসলমান হবে না এটা আজরাইলকে চোখে দেখাইয়া আজরাইলকে সামনে আই না আমি যদি ফেরাও নমরুদ্রেও সুযোগ দিতাম তাহলে সেও বন্দি করত বুঝেন নাই কথাটা ফেরাও নমরুদ্রের সামনে রাখলেও সে কি করতো সুযোগ দিলে আরেকবার হায়াত দিলে সেও করত কিন্তু আমি দেই না বলেন আল্লাহ আল্লাহ বলে মৃত্যুর সময় হয়েই গেলে আমি আর কাউকে কোনো সুযোগ দেই না এই জন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার ভাই আমার সিন্দিকির হিসাব মিলাবে তাহলে সফলতা কিংবা ব্যর্থতার জন্য জনপ্রিয়তা পরিচিতি এটা কোনো বিষয় তাহলে তো সাহাবিদের নাম সবাই জানবে কমপক্ষে কিতাবে থাকতে চাই নবী রসুলদের নাম তো কমপক্ষে কোরআন শরীফে উল্লেখ করা দরকার ছিল না আল্লাহ তালা বুঝাইছেন এখানে এটা মুখ্য বিষয় না মুখ্য বিষয় না হাসানা ময়দানেই দেখা হবে এসে রাহে ইয়া ওইসে রাহে ওহা দেখ না ফের কেসে রাহে এখানে এভাবে কিংবা ওইভাবে হাসি কিংবা কান্না আনন্দ কিংবা বেদনায় সুখে কিংবা দুঃখে সুস্থ কিংবা অসুস্থ একভাবে না একভাবে জিন্দিগি তো চলেই যাবে কিন্তু ওহা দেখ না ফের এই দেখার বিষয় হল সেখানে আখেরাতে হাসরে পরকালে কেমন থাকবে কেমন থাকবে ওইখানে কেমন থাকবেন ওইটা হলো বিষয় ওই হায়াত শুধু শুরু হবে আর শেষ হবে না এই হায়াত যেমন শুরু হয়েছে এটা নিশ্চিত শেষ হয়ে যায় শেষ হয়ে যায় হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবে সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবে সব চাওয়া পূরণ হলেও মরে যাবেন সব চাওয়া পূরণ না হলেও মরে যাবে খেয়াল করলেও মরে যাবেন বে খেয়াল হইলেও মরে যাবে চোখ খোলা থাকলেও মরে যাবেন চোখ বন্ধ থাকলেও মরে যাবে আমি বুঝতে সারি নাই না না বুঝতেও মরে যাবে কত বলেন না বিশ্বাস করেন আমি মোর মুড়ে দিতে দিতে এত হঠাৎ কইরা এইভাবে মরে যাবো বিষয়টা আমি ভাবি নাই তো ফেরেস্তা বলে আজ যেহেতু আপনি ভাবেন নাই তারা আর চারটা দিন ভাবেন আমরা সামনের সপ্তাহে হ্যাঁ কি মশকারি তাই তা রাস্তাগুলো তো ফাইজলে না